আপনি কি চান?
এককভাবে একটা নির্বাচন করছেন না আপনারা।
আরে আপনি কি চান বলেন, আপনি কি চান?
আপনারা হ্যাঁ, শতভাগ জনমতে, শতভাগ জনমতের জনমতে শতভাগ জনমতে কিন্তু ভোট চাই, ভোট চাই না।
আপনি চান আপনার ইসলামী আন্দোলনের ক্ষমতা বসাই দেবো, এটা চান? হ্যাঁ, কি আমরা তো জনগণের আপনি একটা ভোটও পাইবেন না, এক সিটও পাবেন না। আপনি তো আপনি পিয়ার চান, আপনি তো পিয়ার চান।
আপনারা কি ক্ষমতা চাইবেন আগামীতে? আপনি মনে করেন যে নির্বাচনে আমরা যাবেন?
কে যাবে?
আপনারা যাবেন?
কে জনগণ অবশ্যই যাবে, জনগণ ভোট দিলে যাবো।
আপনি কেন যাবেন? আপনারা আপনাকে ভোট আছে, আপনাকে ভোট আছে, যে অপকর্ম করতেছে সারা দেশে, জনগণ আপনাকে ভোট দেবে কেন ভোট দেবে?
হ্যাঁ, আর আপনারা আপনি কি করেন?
আপনি জরিপ নিয়ে দেখেন আপনাদের কত পার্সেন্ট ভোট আছে, আপনাকে ভোট দেবেন আমাকে?
আপনারা কি করেন? শোনেন, গণতন্ত্র শেখেন আগে, শেখেন, সহনশীলতা শেখেন।
আপনি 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 নিজে এত বড় মনে করিয়েন না, এত বড় মনে করিয়েন না, ভোটের পরে প্রমাণ করেন।
ন্যূনতম তো রাজনীতি করার সেই শিক্ষাই তো নাই আপনার।
জনাব আলী আশরাফ,
এইটাই আপনাকে ধ্বংস ডেকে
না
আমাদের একটা বিরতি
আনবে, এইটাই
না, আপনাদের
নিতে হবে।
আপনাকে ধ্বংস ডেকে আনবে,
মতো লোক, আপনাদের
প্রিয় দর্শক,
আপনি এইটাই ধ্বংস ডেকে আনবে।
মতো লোকের কারণে আজকে রাজনীতি এই অবস্থায় যাচ্ছে।
এই আলোচনা চলবে, আমাদের বিরতি নিতে হবে।
আপনারাই দেশ ধ্বংস করছেন, এই জন্য আপনারাই দায়ী, ধ্বংসের জন্য আপনারাই দায়ী।
হ্যাঁ, আপনাদের কারণে দল এই জায়গায় আছে।
আশা করি এই নীলায়
আমরা বিএনপি একটা বড় দল, এই কথাটা নির্বাচন আগে বলা ঠিক না, কারণ ভোট তো হলো পরিবর্তনশীল। ওনাদের তো বিএনপির কোনো ভোট নাই, ভোট ছিল প্রথম মুসলিম লীগের। মুসলিম লীগ থেকে ভোট পরিবর্তন হয়ে আইছে যুক্তফ্রন্টে, যুক্তফ্রন্টের ভোট চলে গেছে আওয়ামী লীগে, আওয়ামী লীগের ভোট চলে গেছে বিএনপিতে, বিএনপির ভোট চলে গেছে জাতীয় পার্টিতে। বুঝলেন না? আবার এটাকে যেভাবে ভোট নিয়ে গেছে আওয়ামী লীগ। কাজে ভোট কিন্তু পরিবর্তনশীল। ওই যে কোন আমলে কি কাইছে হয়েছিল, কি পাইছিলেন, কতগুলো আসন ছিলেন, ওই কথা বলার এখন কোনো স্কোপ নাই। মানুষ কিন্তু অনেকটা সচেতন, মানুষ অনেকটা সচেতন, তারা কিন্তু সবকিছু বলে, মূল্যায়ন করে।
জি, আমি শুনবো আপনার কাছে আবার।
আমি সাধারণ মানুষ দেখতে পারবেন, আপনি তাদের জরিপ নেন, তারা কি বলে, তারা।